এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। আমি আপনাদের দোয়া এবং ভালোবাসায় অনেক বেশি ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আমি সুন্দর করে রেডি হয়ে বের হয়ে গেছিলাম ভিডিও করার উদ্দেশ্যে, কারণ অনেক দিন যাবত আমি সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভ ছিলাম না বলতে গেলে। আমার টিকটকে ফেসবুকে ভিডিও আপলোড করতাম না, খুব কম করতাম আর কি। তো আজকে আমি হঠাৎ করে রেডি হয়ে বের হয়ে গেলাম ভিডিও করার উদ্দেশ্যে। দেন হচ্ছে কয়েকটা ভিডিও শুট নিলাম। দেখতেই পাচ্ছেন আমি হচ্ছে এখানে সবসময় ভিডিও করি এই স্পটটাতে এসে। এটা হচ্ছে আমাদের এখান থেকে পাশেই, বেশি দূরে না। দেন হচ্ছে আজকে আমার ফটোগ্রাফার ছিল ফাতেমা, আমার হচ্ছে কয়েকটা ভিডিও করে দিল এবং প্রত্যেকটা ভিডিও আমার কাছে খুব বেশি ভালো লাগছে। দেন আজকে আমি আপনাদেরকে এটা দেখাবো যে আমি রেডি হওয়ার পরে আমার সাথে অনেকগুলো ফ্যান ফলোয়ার দেখা করতে আসছিল, দেন তাদেরকে সময় দিলাম। তো এই যেখানে সুন্দর করে রেডি হয়ে গেলাম, একটু সুন্দর করে ভিডিও টিডিও করতেছিলাম। এত সুন্দর করে রেডি হয়েছি, ভিডিও করবো না সেটা কি হয়? আপনারা অবশ্যই জানাবেন আমাকে এই শাড়ি পরে কেমন লাগে এবং এই শাড়িটা পরে আমাকে কেমন লাগছে। তো আমার চাচুর থেকে জিজ্ঞেস করছিলাম, আমার চাচু বলে আমাকে নাকি দাদি দাদি লাগে। তো যাই হোক, আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন আমাকে কেমন লাগছিল। তো দেন হচ্ছে আমি এখান দিয়ে হচ্ছে ভিডিও করতেছিলাম, এগুলো পরে হচ্ছে ক্যাপকাট দিয়ে এডিট করে দেন অ্যাড করব। আজকে আমার মুডটা একটু অফ ছিল, কারণ আমি যখনই ভিডিও করার জন্য রেডি হয়ে বের হই তখনই আমার খারাপ লাগে আর কি। তো আমার অনেক মাথা ব্যথা করতেছিল, সেটা আপনারা আমার মুড দেখেই বুঝতে পারতেছেন। দেন হচ্ছে গিয়ে আমার অনেকগুলা ফ্যান ফলোয়ার আসলো, তাদের সবাইকে সময় দিলাম এবং এতগুলা মানুষ দেখে আমি তো পুরাই অবাক, কারণ এতগুলা মানুষ আমার জন্য অপেক্ষা করতেছিল এতক্ষণ যাবত। আমি ভাবছিলাম হয়তো চেঞ্জ করে আসবো, কিন্তু এতগুলা মানুষ যেহেতু তাই এভাবেই ছবি তুললাম। দেন যেখানে অনেক ভাইয়ারা আপুরা অনেকে দেখা করতে আসছিল আমার সাথে। তো দেখতে পাচ্ছেন কতগুলা মানুষ, অনেকেই বলেন না অহংকারী হয়ে গেছি, এই অহংকারের সাথে দেখেন কতগুলা মানুষ দেখা করতে আসছে। যাই হোক, আমার কাছে খুব ভালোই লাগে যখন আমার সাথে সবাই সেলফি নিতে আসে। তো আমি এখানে এক এক করে সবার সাথে ছবি তুলতেছিলাম, দেন সবার সাথে গল্প করতেছিলাম। সবাই বলতেছিল যে সেলিব্রিটি কাজল চলে আসছে আমাদের মাঝে। তো যাই হোক, আজকে আমাকে এই শাড়ি পরে কেমন লাগছে এবং আজকের ব্লগটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ব্লগটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।